ঘুম থেকে উঠে আজকে আমার প্রথম ব্লগটা শ্যুট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বিছানাটা কীরকম এলোমেলো থাকে। এগুলো কিন্তু মেয়েদেরই কাজ, মেয়েদেরই গোছাতে হয়। ঘরের বিভিন্ন কাজ যেগুলো মেয়েরা না ধরলে একেবারেই অসম্পূর্ণ থাকে। তবুও পুরুষ মানুষ বাসায় এসে বলবে সারাদিন বাসায় কি করো। যাই হোক, ম্যাজিক করে বিছানাটা গুছিয়ে ফেললাম, তোমরা দেখলা। আসলে এটা সব এডিটের খেলা, কোনো ম্যাজিক না। এরকম যদি হতো তাহলে তো কোনো কষ্টই হতো না গৃহিণীদের। এরপরে মা ছেলে মিলে ব্রাশ করতে চলে আসলাম। আমার বাচ্চাকে আমি এই পেস্ট ব্যবহার করাই, কোডোমো, এটা খুবই ভালো। আসলে মেরিল টুথপেস্টে অনেক এক্সট্রা চিনি থাকে যা বাচ্চার দাঁতের জন্য ক্ষতিকর আমার মনে হয়। এটা ব্যবহার করা ভালো, তাহলে দাঁত ক্ষয় হয় না। এরপরে চলে আসলাম আমার জিরা পানি খেতে। এটা খেয়ে বেশ ভালো ওয়েট আমার কমেছে, পেটের মেদভুঁড়ি অনেকটা কমে গিয়েছে। বাচ্চা হওয়ার পরে অনেকটা মুটিয়ে গিয়েছিলাম, ধীরে ধীরে মেনটেন করা শিখছি। বাচ্চার বয়স যেহেতু দুই বছর হয়ে গেছে, এখন থেকে ডায়েট শুরু করেছি। এরপরে আমি ডিটক্স ওয়াটার খাই, এটা আমি বানিয়ে রাখছি, সারাদিনে অল্প অল্প খাবো। আমার ছেলেকেও খাওয়াই। যাই হোক, ছেলেকে খাওয়াই এজন্য এটা হজম ক্ষমতা ঠিক রাখে, রুচি বাড়ায় মুখের, এবং গরমের দিনে ডিহাইড্রেশনের সমস্যা থেকে সুরক্ষিত রাখে, শরীরকে হাইড্রেটেড রাখে। এরপরে আমার ব্রেকফাস্ট দেখিয়ে দিলাম। আমি দই, চিয়া সিড, বাদাম, ডিম সিদ্ধ আর শসা খেয়েছি। আর দেখো আমি বিছানাটা কিছুক্ষণ আগে গোছালাম, আমার ছেলে আবার এলোমেলো করে ফেলেছে। যাই হোক, বাচ্চা থাকলে এরকম হবে, এটাই স্বাভাবিক। আর এগুলো গোছাতে গোছাতেই মায়েদের দিনের অর্ধেক সময় চলে যায়। তারপরেও কিন্তু দিন শেষে মায়েদের প্রশ্নের সম্মুখীন হতে হয়, সারাদিন বাসায় কি করো, কি বা এমন কাজ। আসলে যারা বাচ্চার মা তারাই জানে বাচ্চাদের পিছনে কতটা শ্রম দিতে হয়। যাই হোক, আমি জামাইয়ের কাছে খেতে চাইছিলাম কই মাছ। জামাই এমন কই মাছ এনেছে, আসলে মনে হয়েছে এই কই মাছ কাটার পরে জামাইয়ের কাছে নেক্সট টাইম কিছু খেতে চাইলে তিনবার কান ধরে উঠবোস করবো আগে, তারপর খেতে চাইবো। ভুল করে যদি খেতে চাই তাহলে হচ্ছে কান ধরে উঠবস করাটাই বেটার। কারণ এই কই মাছ কাটতে গিয়ে আমার হাতের অবস্থা, চামড়া টামড়া উঠে একাকার। কই মাছ কোটা আসলে অনেক কষ্টের। আমি বলেছিলাম বাজার থেকে কুটে আনতে আর একটু বড় কই মাছ, সে ছোট ছোট কই মাছ নিয়ে এসেছে আর কুটে আনেনি। যখন জিজ্ঞেস করলাম কেন কেটে আনোনি, তার উত্তর হলো এত ছোট কই মাছ বাজার থেকে কেটে দেয় না, তুমি কি করবা বাসায়, কই মাছ কাটতে পারবা না? আসলে মাঝে মাঝে জামাই বেটার ব্যবহার শুনলে মনে হয় আমার জামাইয়ের মতো জঘন্য জামাই দুনিয়ায় নাই। কন ঠিক কইছি কি না পারা? আপনাদেরও কি এরকম মনে হয়? আবার মাঝে মাঝে যখন জামাই ভালো ব্যবহার করে, মিষ্টি মধুর কথা বলে, তখন মনে হয় আমার জামাই পৃথিবীর শ্রেষ্ঠ জামাই, এইরকম জামাই আর এক পিছও নাই। কি আর করার, সব কিছু মেনে নিয়ে কই মাছ কেটে ধুয়ে রান্না করতে বসিয়ে দিলাম।
হলুদ, মরিচ, লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আজকে একটা নতুন স্টাইলে কই মাছটা ভুনা করব। এই জন্যই আসলে কই মাছটা আনতে বলেছিলাম। আমি একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি দেখেছি, সেই অনুযায়ী আজকে কই মাছটা ভুনা করব। তো কই মাছ ভাজতে গিয়ে একটার সাথে একটা এমনভাবে লেগে গিয়েছে, মনে হচ্ছে যেন এরা সব আত্মীয় স্বজন, একজন আরেকজনের পিছে যখন ভালো দেখলে লেগে পড়ে সেরকম। যাই হোক, মজা করলাম। এরপরে কই মাছটা ভুনা করতে চলে এসেছি। সরি গাইজ, আমি আসলে রেসিপিটা ভালোভাবে শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। আমি যেহেতু বাচ্চার মা, তোমরা বুঝতেই পারছো আমার বাচ্চা একটু আগে আমাকে ডাকছিল, তাই আমি বাচ্চার কাছে যাওয়াতে রেসিপিটা ক্যাপচার করতে পারিনি। হলুদ, মরিচ, জিরা, আদা, রসুন সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একটু দই দিয়েছি, দইটাও কষিয়ে নিয়েছি। এরপরে পানি দিয়েছি, পানিটা বলক চলে এসেছে, কই মাছ দিয়ে ভুনা করে নিয়েছি। আসলে এটাকে বলে দই কই। রান্নার মাঝখানে রান্না চুলায় বসানো আছে, যেহেতু পানিটা এখনও টানেনি, তাই আমি দেখতে এলাম আমার বাচ্চা কি করে। সে হচ্ছে তার প্লে রুমে খেলছে, সব খেলনা এলোমেলো করে। বাচ্চা থাকলে ঘর এলোমেলো হবে, মেসি হবে, এটাই স্বাভাবিক, কিন্তু অনেকেই সেটা বুঝতে চায় না। বাচ্চার মায়েদের ঘরে এসে নাক সিটকায়, আবার বলে একটা বাচ্চা পালো তাতেই ঘরদোরের এই অবস্থা। আসলে বাচ্চারা বারবার এলোমেলো করে, মায়েদেরকে বারবারই গোছাতে হয়। হয়তো কোনো এক সময় এলোমেলো থাকে, তখন আপনারা এসে দেখে ফেলেন, আর এটাই হচ্ছে বাচ্চার মায়েদের দোষ। যাই হোক, এরপরে গরম লেগেছিল, তাই একটা কোন আইসক্রিম খেতে গিয়েছিলাম। বাচ্চাকে হচ্ছে খাবার খেতে দিয়ে আমি কোন আইসক্রিম খেতে গিয়েছিলাম। সে হচ্ছে আমার থেকে একটু টেস্ট করতে আসলো। সে হচ্ছে আমার মতোই আইসক্রিম লাভার। আমি চেষ্টা করি তাকে আইসক্রিমটা কম দেওয়ার, যেহেতু বাহিরের খাবার। মাঝে মাঝে আমার থেকে একটু একটু চাটা দিয়ে নেয়, ওটা স্বাভাবিক, পুরোপুরি খেতে দেই না এখনও। আকাশটা আজকের অনেক সুন্দর, আজকে একদম রৌদ্রোজ্জ্বল ছিল সব, তাই আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম বাচ্চার। অনেক সময় এরকম রোদ ওঠে না, তাই আজকে বারান্দায় প্রচুর রোদ পড়েছে, কাপড় ধুয়ে শুকা দিলাম রান্না শেষ করে। এরপরে আমি একটু টায়ার্ড ফিল করছিলাম, আমি এখানে চিয়া সিড আর হচ্ছে লেবুর রস দিয়ে উষ্ণ গরম পানি খেয়ে নিলাম। এটাও ওজন কমাতে সাহায্য করে, যেহেতু আমি ডায়েটে আছি। দেন বিকালবেলা আমি হচ্ছে বাচ্চার জন্য চিকেনের পিসগুলো ছোট ছোট টুকরা করে কেটে সেগুলোকে ধুয়ে একেবারে কম মশলায় আদা, রসুন, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে একটু ঘি দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। পানি বেশি করে দিয়ে ভালোভাবে রান্না করে এটাকে ঠান্ডা করে ফ্রিজে রাখবো। এটা পরবর্তীতে বিভিন্ন রান্নায় কাজে লাগানো যাবে বাচ্চার, যেমন খিচুড়ি, স্যান্ডউইচ। বাচ্চার জন্য মিট বক্স বানাতে চাইলে আমি এভাবে করেই রেখে দিই আগে থেকে প্রিপেয়ার করে, এতে করে চিকেনটা সিদ্ধ করতে কাটাকাটির ঝামেলা এগুলো কম থাকে। দেখেন, আমি আমার স্বামীর কাছে, মানে স্বামী জানের কাছে একটা ডাব খেতে চেয়েছিলাম। বললাম যে আমি ডায়েট করি, আমার খুব টায়ার্ড লাগছে, তুমি একটা ডাব নিয়ে এসো আসার সময়। সে কি করেছে, ডাবের বদলে নারিকেল নিয়ে আসছে। এই হচ্ছে অ্যাডভান্স জামাই।
জামাইদেরকে যেটা বলবেন তার উল্টাটা করবে, এটাই হচ্ছে জামাইদের নেচার। জামাই কাকে বলে তাহার উত্তর দিয়ে দিলাম। তারপর যখন দেখলো নারিকেলটা দেখে আমি বেশ রেগে আছি, ডাবের মতো হয় নাই আমার মনের মতো, তাই সে বোতলটা যে দেখলেন পানি, সেটা নাকি ডিটক্স পানি। আমাকে বলে তোমার জন্য স্পেশালি আমি ডিটক্স পানি এনেছি, এটা খেলে তোমার ক্লান্তি দূর হবে। এতটুক একটা তিনশো এমএলের পানি সে পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে এনেছে ফার্মেসি থেকে। যাই হোক, একটা না একটা ভালো কাজ করেছে। এরপরে হচ্ছে সে আজকে খিচুড়ি খেতে চেয়েছে, সে হচ্ছে রেডিমিক্সের খিচুড়ি খাবে, রাঁধুনির নিয়ে এসেছে, সেটা রান্না করছি রাতের জন্য। বেশি করে পেঁয়াজ আর সরিষার তেল নিয়েছি। এই খিচুড়িটা রান্না করা বেশ সহজ আর খেতে এত মজা। আপনারাও হয়তো ট্রাই করেছেন, যে যে ট্রাই করেছেন কমেন্ট করবেন, আর যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আমার প্রথম ব্লগ, তাই গুলিয়ে ফেলছি মাঝে মাঝে, তুমি মাঝে মাঝে আপনি বলে ফেলছি, এটাকে আপনারা ইগনোর করবেন, ভালো চোখে দেখবেন। যাই হোক, আমি কিছু এক্সট্রা রসুন অ্যাড করেছি। খিচুড়িতে রসুন খেতে আমার বেশ ভালো লাগে। এটা পাঁচশো গ্রামের একটা প্যাকেট ছিল। এটা রান্না করলে আমাদের দুই বেলা হয়ে যায়, যেহেতু পরিবারের সদস্য কম। আমি পেঁয়াজটাকে ভাজার পরে খিচুড়ি মিক্সটা দিয়ে দিয়েছি। এখানে সব মশলা দেয়া থাকে, কিছুই আর এক্সট্রা দেওয়ার প্রয়োজন হয় না, শুধু তেল আর পেঁয়াজ। যেহেতু আমি রসুন পছন্দ করি তাই এক্সট্রা করে রসুনও দিয়েছি। একটু ভাজা ভাজা করে এরপরে পানি দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম চালের জন্য এখানে আমি ছয় কাপ পানি দিয়েছি। আপনারা মেপে পানি দেবেন। আমি গরম পানি দিয়েছি, ফুটানো গরম পানি দেওয়ার কথা প্যাকেটের গায়ে লেখা থাকে। খিচুড়িটা অনেক দ্রুত হয়ে যায়। গরম পানি দেওয়ার পরে খিচুড়িটা আর কোনো কাজ নাই। এখন হচ্ছে আমি খিচুড়িটাকে ঢেকে দিব, খিচুড়িটা হয়ে যাবে। আপনারা কে কিভাবে খিচুড়ি রান্না করেন জানাবেন। আমি তো যখন চাল দিয়ে নর্মালি রান্না করি তখন ভিন্নভাবে করি, এটা একেবারে সহজ। তো আজ থেকে ভাবলাম এভাবেই খিচুড়িটা রান্না করব, রেডিমিক্স কিনে এনে। একটু প্রাইস বেশি হলেও কাজগুলো কিন্তু একটু সহজ হয়। বাচ্চার মায়েদের জন্য এইসব ট্রিক্স কাজে লাগানো জরুরি, তাহলে একটু হাতে সময় বেশি পায়, অন্যান্য কাজ করতে পারে, কারণ বাচ্চার মায়েদের নিজেদের জন্য সময় বের করা জরুরি। শেষে যখন পানিটা হালকা শুকিয়ে এসেছে, আমি হচ্ছে তিনটা কাঁচামরিচ দিয়ে এটাকে দমে বসিয়ে রেখেছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এদিকে খিচুড়ির সাথে সে হচ্ছে ইলিশ মাছ ভাজি খাবে, আমার কই মাছ সে খাবে না। যাই হোক, কই মাছ তার বেশি একটা পছন্দ না, তাই আমি ইলিশ মাছটা ফ্রাই করছি। দুপুরবেলা কই মাছ ভুনা করেছিলাম, সেটা আমিই খাবো, ইলিশ মাছটাও আমি খাবো তার সাথে, তো আমার একটার সাথে আরেকটা বোনাস। যাই হোক, ইলিশ মাছ ভাজার পরে যে তেলটা হয় এক্সট্রা, সেই তেলটা আমি খিচুড়িতে দিয়ে খিচুড়িটা আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম দমে। খিচুড়িটা এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, ইলিশ মাছের তেল দেওয়ার পরে আরও বেশি মজা হবে। এদিকে দেখতে দেখতে আমার ইলিশ মাছ রান্নাটাও শেষ। ইলিশ মাছ রান্নার ভিডিওটা দিলাম না, কারণ ইলিশ মাছ রান্না খুব সহজ, সবাই পারে তাই।
আমিও সেমভাবেই ইলিশ মাছ রান্না করি, তাই আর ভিডিওটা দিলাম না। এরপর রাতের খাবারের পালা। আমি ডায়েট করি, সারাদিন ভাত খাই নাই, আমার ডায়েটগুলো সব উল্টা হয়ে যাচ্ছে। আমি রাতে এখন খিচুড়ি খাচ্ছি। যাই হোক, লোভ সামলানো যাচ্ছিল না, নিজে এত কষ্ট করে রান্না করেছি, তাই আজকে একটু চিট করেই নিলাম। আর এদিকে খাওয়ার পরে জামাই দেখলাম এক প্যাকেট মিষ্টি এনে ফ্রিজে রেখেছিল, সে একা একা খাচ্ছে। এটা কি কোনো কথা বলেন? এরকমই করে আমার সাথে।